নমস্কার বন্ধুরা, আমি পূজা। আমার ছোট্ট রান্নাঘরে তোমাদের আরও একবার অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে একটা পালং পনিরের রেসিপি নিয়ে চলে এসেছি। তো একেবারে রেস্টুরেন্টের স্টাইলে বানাবো, তো একবার বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর এই রেসিপিটা কিন্তু বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। তো চলো আমি কিভাবে বানাই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, তারা অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো কিভাবে বানাই সেটা তোমাদের সঙ্গে আগে শেয়ার করি, চলো। তো এই দেখো বন্ধুরা, এখানে আমি গ্যাসের মধ্যে হাঁড়ি বসিয়েছি, হাঁড়িতে জল দিয়েছি আর জলের মধ্যে একটু নুন দিয়ে দিলাম। আর পালং শাকটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে গরম জলের মধ্যে দিয়ে দিলাম। তো একটু সামান্য ফুটিয়ে আর জল ঝারিয়ে নেব, জল ঝারিয়ে ঠান্ডা জলে দিয়ে দিতে হবে। তো দেখো একদম ফুটে গেছে আর সিদ্ধ হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ। তো এবার আমি জলটা ভালো করে হাত দিয়ে চিপে চিপে ঝারিয়ে নিয়ে আর মিক্সচারে ভালো করে একেবারে মিহি করে নেব মিক্সচার গ্রাইন্ডারে। তো দেখো এখানে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর ঠান্ডা জলে দিয়ে দিয়েছিলাম। তো ঠান্ডা জলে দিলে একেবারে কালারটা কিন্তু ভালো থাকে, বুঝেছো তো। তো কালারটা যাতে ফ্যাকাশে না হয় তার জন্য নামিয়ে সঙ্গে সঙ্গে তোমাদের ঠান্ডা জলে দিয়ে দিতে হবে। একবার ধুয়ে দরকার হয় ফেলে দিতে হবে জলটা, দিয়ে তারপরে ঠান্ডা জল দিয়ে দিতে হবে। তো দেখো এখানে আমি দুটো লঙ্কা দিয়েছি, তোমরা চাইলে যে যেরকম ঝাল পছন্দ করো সেরকমভাবে তিনটে কি চারটে দিতেই পারো। তো এখানে আমি ধনে পাতাও দিলাম, ধনে পাতাটা দিলে আরও টেস্টি হয়। তো এই দেখো একেবারে পেস্ট করে নিয়েছি, কালারটা দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর কালার এসছে। তো একেবারে ফ্যাকাশে হয়নি, পুরো একদম ডিপ কালার হয়ে আছে। এখানে দেখো পনির নিয়েছি, পনিরগুলো বেশ ভালো ভালো মানে একটু বড় বড় করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ। এখানে একটা পেঁয়াজ, টমেটো আর একটু রসুন কাটা, রসুনটাকে কুচিয়ে নিয়েছি। তো চলো প্রথমে আমি পনিরটাকে ভেজে নিই। তোমরা চাইলে কাঁচা পনিরও দিতে পারো, কিন্তু আমি ভেজে দিলাম। কাঁচা পনির আমার এতটা ভালো লাগে না, তাই জন্য আমি ভেজে দিলাম। হালকা একটু ভেজে নেব, ভেজে তুলে নেব। তো একেবারে শেষে এই পনিরটা দিয়ে দেব। তো এই দেখো পনিরটা আমার ভাজা হয়ে গেছে, তো পনিরটা তুলে নিয়েছি। এবার আমি কড়ার মধ্যে প্রথমে ঘি দিয়েছিলাম, অল্প ঘি, তারপরে তেলটা দিয়েছি। এক হাতে ফোন, তো ঘিটা ঢালতে গেলে সময় মানে অসুবিধা হবে, তার জন্য ঘিটা আগে দিয়ে দিয়েছিলাম। তো আগে কড়ার মধ্যে ঘি দিয়ে তেল দিয়েছি, তারপর এখানে আমি পাঁচফোড়ন দিয়েছি। পাঁচফোড়ন দিয়ে এখানে আমি রসুনটা দিয়ে দিলাম। রসুনটা দেওয়ার পরে একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ। তো পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিতে হবে, একটু হালকা লাল লাল ভাজা হবে, তারপরে আমি টমেটোটা দিয়ে দেবো। তো দেখো টমেটোটা দিয়ে দিলাম, এখানে রসুনটাও ভাজা হয়ে গেছে, পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে, টমেটোটা দিয়ে দিলাম। এবার আমি অল্প সামান্য একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ টমেটোটা একদম মানে গেবি গেবি হয়ে গেছে, গলে গেছে আর কি। তো এবার আমি অল্প একটু হলুদ দিয়ে দিলাম। এবার আমি দেব একটু ম্যাগি মশলা। তো তোমরা এখানে চাইলে জিরে গুঁড়ো দিতে পারো, মরিচ গুঁড়ো দিতে পারো, ধনে গুঁড়ো দিতে পারো। তো আমি অত কিছু ব্যবহার করলাম না। তো সামান্য উপকরণে এত সুন্দর একটা রেসিপি। তো দেখো এবার আমি পালং পনিরটা দিয়ে দিই, সরি পালং শাকটা দিয়ে দিলাম, পালং পেস্টটা দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর, একেবারে ডিপ কটকটে কালারটা, তো একটুও ফেড হয়নি কালারটা, দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর কালারটা। তো এবার আমি নুন দিয়ে দিলাম প্রয়োজন মতো। তো দেখো নুনটা দেওয়ার পরে অনেকক্ষণ থেকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে বলতে পালং শাকটা অনেকক্ষণ থেকে একটু নাড়াতে হবে, মানে একটু নাড়াচাড়া করতে হবে যাতে একটু ভালো করে পালং শাকটা মানে কষা হয়ে যায় মশলার সঙ্গে। তো হয়ে গেছে, তারপরে আমি পনিরটা দিয়েছি। তো পনিরটা দেওয়ার পরে অনেক মানে আরেকটু সময় ধরে ভালো করে মানে একটু নাড়াচাড়া করে নিতে হবে যাতে ভালো করে একটু কষা হয়ে যায়, ভাজা ভাজা হয়ে যায়। তো দেখতে পাচ্ছ একটু আমি সামান্য পরিমাণে চিনিও দিয়ে দিলাম। তো দেখো আমার পালং পনিরটা একেবারে রেডি। তো চলো এবার আমি সার্ভ করে দেবো। তো দেখো এখানে আমি একটা প্লেট নিয়ে নিয়েছি। তো চলো প্লেটের মধ্যে আমি পালং পনিরটা সবটা তুলে নিই। তো এই দেখো বন্ধুরা, তো আমার এখানে পালং পনির রেডি। তো দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে, দেখতে যত সুন্দর হয়েছে বন্ধুরা, খেতে কিন্তু ততটাই সুন্দর হয়েছে। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে, পছন্দ হয়, তাহলে তো কী করবে বলো তো, তোমাদের রিলেটিভদের মধ্যে, বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দেবে, ঠিক আছে? তো চলো আজকের রেসিপিটা আমি এখানেই মানে শেষ করলাম। আর দেখা হচ্ছে আরেকটা কোনো সুন্দর একটা রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর ভালোবেসে আমার পাশে থেকো। তো চলো টাটা।